খুব অচিরেই বাংলাদেশিদের জন্য সৌদি আরবে বড় বিপদ আসতে চলেছে। কারণ কি, বর্তমানে সৌদি আরবের ভিতরে বাংলাদেশিদের কিন্তু অভাব নাই। প্রতিনিয়ত সৌদি আরবের ভিতরে বাংলাদেশিরা আসতেছে, একের পর এক আসতেছে এবং আসার পরে কাজ পায় না, বিভিন্ন অপরাধের সঙ্গে তারা জড়িয়ে পড়তেছে। বর্তমানে সৌদি আরবের যে পরিবেশ চলতেছে, বিশেষ করে বড় বড় শহরে যেমন রিয়াদে, দাম্মামে, বিশেষ করে রিয়াদের অবস্থা খুবই খারাপ। খুবই খারাপ বলতে কি, এখন অপহরণের মতন ঘটনা ঘটতেছে সৌদি আরবের ভিতরে। প্রবাসীদের অপহরণ করতেছে, এই অপহরণগুলো করতেছে আবার প্রবাসীরাই অপহরণ করে বাংলাদেশ থেকে টাকা মুক্তিপণ আদায় করতেছে। এইখানে অনেকের ক্ষেত্রে ছাড়িয়েও দিচ্ছে, অনেকের ক্ষেত্রে মেরেও ফেলে। বিভিন্ন রকম সমস্যা তো কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হয়েছে। তো 2008 সালে সৌদি বাদশাহ কিন্তু একবার এই বাংলাদেশিদের জন্য 2008 থেকে 15 সাল পর্যন্ত এক টানা ভিসা বন্ধ রাখছিল বাংলাদেশিদের জন্য সৌদি আরবে প্রবেশের জন্য। কারণ কি, বাংলাদেশিরা সব থেকে অপরাধ করে বেশি সৌদি আরবের ভিতরে। শ্রম আইন লঙ্ঘন বলেন, তারপরে হচ্ছে ইকামা নাই বলেন, সব কিছুর দিক থেকেই অবৈধর হিসাব করলে পারে বাংলাদেশিরাই সব থেকে টপে আসে। বাংলাদেশিদের নাম সবসময় লিস্টের প্রথমে আসে। তো অচিরেই, খুব অচিরেই তাড়াতাড়ি বাংলাদেশিদের উপরে খুবই বিপদ আসতে চলেছে সৌদি আরবে। কারণ কি, সৌদি আরবে সব থেকে বেশি অপরাধ করে এখন বাংলাদেশিরা। অপহরণ করে, ডাকাতি করে, চুরির মতন কাজ করে, ছিনতাইয়ের মতন কাজ করে। অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই সৌদি আরবে তো আইন কানুন খুব করা। আসলে এই আইন কানুন করার ভিতর দিয়েও তারা এইসব করে। তো বিভিন্ন গ্রুপের সঙ্গে মিশে তারা এইসব করে। তো বিশেষ করে এখন রিয়াদে বিশেষ করে বেশ কিছুদিন যাবত দেখা যাচ্ছে অপহরণের ব্যাপারটা, যে প্রবাসীদের অপহরণ করতেছে, মুক্তিপণ আদায় করতেছে। এইগুলো কিন্তু পুলিশের কাছেও এই সমস্ত রিপোর্টগুলো আছে বাংলাদেশিদের জন্য, বা বাংলাদেশিদের নামে এই সমস্ত রিপোর্ট আছে যে তারা চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, তারপরে হচ্ছে অপহরণের মতন কাজ করে। তো এই ব্যাপারগুলো নিয়ে সৌদি পুলিশ কিন্তু খুবই খুবই গুরুত্ব সহকারে এই কাজগুলো করতেছে এবং বাংলাদেশিদের প্রতিনিয়ত আটক করতেছে। প্রতি সপ্তাহ কিন্তু জাওয়াজাত একটা বিবৃতি দেয় প্রতি সপ্তাহে সৌদি আরবে, সেইটা হচ্ছে যে প্রতি সপ্তাহে সৌদি আরবে কী পরিমাণে প্রবাসী আটক হয়েছে। সেক্ষেত্রে দেখা যায় প্রতি সপ্তাহে 20,000, 22,000 প্রবাসী বা 25,000 প্রবাসী পর্যন্ত আটক হয়। এর ভিতরে বেশিরভাগই থাকে হচ্ছে বাংলাদেশি। ইকামার সমস্যা, শ্রম আইন লঙ্ঘনের জন্য হয়েছে, বর্ডার ক্রসিংয়ের জন্য হয়েছে, তারপরে হচ্ছে অবৈধ লোক পরিবহনের জন্য আটক হয়েছে। এরকম বিভিন্ন পেশার বা বিভিন্ন কারণের জন্য সৌদি আরবের ভিতর বাংলাদেশিরা এই মুহূর্তে সবচেয়ে বেশি আটক হচ্ছে। তো এখন যে ব্যাপারগুলো সবচেয়ে বেশি সামনে দাঁড়াইছে সেটা হচ্ছে অপহরণের মতন ঘটনা সৌদি আরবে। তাই অচিরে মনে হয় খুব তাড়াতাড়ি অচিরেই বাংলাদেশিদের জন্য সৌদি আরবের শ্রমবাজার হয়তো বন্ধও হইতে পারে। কারণ প্রচুর পরিমাণে লোক সৌদি আরবে আসতেছে, কাজ নাই, আসার পরে রাস্তা রাস্তা ঘুরে এইটা করে সেইটা করে, চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, অপহরণ করে। সব থেকে সব দিক মিলাইয়ে সব থেকে বেশি অপহরণ, অপরাধ সব কিছু মিলাইয়ে বাংলাদেশিদের কাঁধে। তো যার জন্য খুব অচিরেই হয়তো সৌদি আরবে বাংলাদেশিদের জন্য হয়তো খুবই মানে দুঃসংবাদ নিয়ে আসতে পারে সৌদি।
তো যেমন অলরেডি কিছু কিছু সেক্টরগুলো কিন্তু সৌদিকরণ শুরু করে দিয়েছে, যা প্রবাসীদের যে সমস্ত সেক্টরে কাজ করতো অলরেডি কিছু কিছু সেক্টর তারা সৌদিকরণের আওতায় নিয়ে চলে আসছে। তো এখন বর্তমানে সৌদি আরবে আস্তে আস্তে সৌদিকরণ করার জন্য বা প্রবাসীদের কাজের অর্থাৎ বিদেশি শ্রমিকদের চাহিদা আস্তে আস্তে কমাইতে চাচ্ছে সৌদি আরবের এই বর্তমান বাদশা। তো এখন হচ্ছে সব থেকে যে ব্যাপারটা সেটা হচ্ছে হয়তো অচিরেই খুব তাড়াতাড়ি বাংলাদেশিদের জন্য বিপদ আসতে পারে সৌদি আরবের ভিতরে। 2008।